আচ্ছা ম্যাডাম, দীঘা যাচ্ছ?
এই যে আমরা মন্দারমণি থেকে এখন দীঘার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তোমার বন্ধুদের কিছু বলবে নাকি?
নাতি, হ্যাঁ, আপনারাও চলে আসুন দীঘাতে, নতুন বছরকে উদযাপন করবেন, আনন্দ করবেন সবাই মিলে, নাকি?
হুম হুম। আচ্ছা আচ্ছা
একদম।
আচ্ছা।
আর 24কে বিদায় জানিয়ে নতুনকে শুভেচ্ছা ভালোবাসা সব জানাতে হবে। চলে আসুন, আমরা সব মজা করবো।
আচ্ছা
নাতি, বড় নাতি ঘুমিয়ে গেছে, চলে আসছে।
এই তো ঘুমাচ্ছে।
তারা হয়ে গেছে, মেয়েদের গাড়ি আগিয়ে গেছে, এগিয়ে গেছে, আগিয়ে গেছে, এগিয়ে গেছে।
হুম হুম হুম।
আচ্ছা।
এটা কোন জায়গায় এলাম রে? তাজপুর,
এটা খালিসাই, এ বালিসাই, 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 বালিসাই।
বালিসাই, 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 বালিসাই।
বালিশায়। বাহ বাহ বাহ।
আকাশ তুলছো যে, গেটটাকে তুলো।
হ্যাঁ, উঠে গেছে, উঠে গেছে।
ওই তো
আকাশ তুলছে।
দারুণ উঠছে দীঘার
এটাকে
তো দীঘাতে ঢুকছে।
গেট।
ইয়ে করো গেটটাকে।
আমরা দীঘা ঢুকছি।
যে ডাইরেকশনের নিচে তুলে দাও, ব্লু কালারের
দীঘা আমাদের স্বাগত জানাচ্ছে।
নিচে দেখো, ওই তো টাওয়ারের নিচে যেটা ওখানে রেজলিউশন লেভেল, ওটাই লাল টিন,
আমরা একটু একটু করে দীঘা থেকে এগিয়ে যাচ্ছি। ম্যাডাম পিছনে আসছে, পিছনে বসে আছে ছেলে বৌমাকে সঙ্গে নিয়ে।
ওটাই লাল
আমরা দীঘা থেকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি।
লাল টিন, ওই সেকেন্ডে।
দেখুন, দেখতে থাকুন।
হ্যাঁ,
এই তো বিশ্ব
ওই তো এটা বিশ্ব বাংলা সরণি,
আমরা দীঘা বিশ্ব বাংলার কাছে।
টালিগঞ্জ কেএফসি আছে,
এই শিশোর দেখা যাচ্ছে।
টালিগঞ্জ কেএফসি
আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
হচ্ছে তোমার এই রেস্টুরেন্ট খোলা আছে,
আমরা ওল্ড দীঘা বেরিয়ে যাচ্ছি, আস্তে আস্তে নিউ দীঘার দিকে যাচ্ছি।
সবাই আইসক্রিম খাবে। 2-3,000 টাকা বিল হয়ে গেছে আইসক্রিম।
আমরা ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে এগিয়ে যাচ্ছি।
তো ভিড় বাট্টা আছে দেখেছো বাবাই?
এখন ওল্ড দীঘা বেরোচ্ছি।
নেহেরু, নেহেরু।
ওই যে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে।
কাজ চলছে,
হুম,
ওই জন্য বোধহয় হয়ে গেছে। সত্যি দেখতে এত সুন্দর লাগছে, পুরো পুরীর মতো।
না হচ্ছে। হুম। Hotel Daltin, happy new year. Hotel Daltin, এই হোটেলেই থাকবো। বুদ্ধদেবের মূর্তি, রেস্টুরেন্ট।
এগুলা কথা বলো না, আমি তো পশ্চিম মেদিনীপুরের মেয়ে। পূর্ব মেয়ে যাই বলো না কেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ওখানকার ডিস্ট্রিক্ট রেজিস্টার।
আরে লেট হয়ে গেল এত রাস্তায়, সকালবেলা উঠতে দেরি হয়ে গেল না। 3টে ভাবলাম এখানে 12টার মধ্যে ঢুকে যাবো, স্নান টান কিছু করিনি, এখানে এসে খেয়ে নেবো।
পিউলির বাবা কিন্তু তাক করে আছে।
এখন সন্ধ্যে 6টা বাজছে, দেখুন কত লোক সব স্নান। এখন সন্ধ্যে 6টা বাজছে, দেখুন কত লোক এখনো স্নান করছে। হ্যাঁ, আর কত লোক, বছরের শেষ দিন সবাই উদযাপন করছে, যাকে বলে আনন্দ করছে।
প্রচুর লোক। বছরের শেষ দিন মানুষ কিভাবে উদযাপন করতে হয় দেখাচ্ছে।
হ্যাঁ, দীঘাতে সব কাতারে কাতারে লোক।
প্রচুর কাতারে কাতারে মানুষ।
আমরা কিন্তু আছি, এটা হচ্ছে নিউ দীঘাটা।
হ্যাঁ, সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, তাও মানুষের ভিড়ের খামতি নেই।
হ্যাঁ, কত লোক দেখো স্নান করছে এখন, এখন ঠান্ডা
হ্যাঁ, ওইদিকে ঘোড়া লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ঘোড়াতেও চড়বে মানুষ। ওইদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষ স্নান করছে। হ্যাঁ, জল এগিয়ে আসছে, প্রচুর মানুষ সব পুরানো বছরকে স্বাগত মানে বিদায় জানাচ্ছে, আনন্দে মেতে আছে প্রচুর মানুষ। হ্যাঁ, কত বড় বড় ঢেউ আসছে।
ভিজিয়ে দিল, ভিজাবে না, জলে নামবে না।
হ্যাঁ, কত বড় বড় ঢেউ আসছে,
হ্যাঁ, সমুদ্রের ধারে আসলে জলে নামবে বলে হবে?
দারুণ দারুণ দারুণ, বড় বড় ঢেউ আসছে।
ও অবাক ব্যাপার। হ্যাঁ, ওই স্নান।
কোন থেকে সন্ধ্যেবেলায়।
ওদিকে কিছু মানুষ স্পিড বোটে সওয়ার হয়েছে, সওয়ার হয়ে ওই যে জলাকেলি করছে, হ্যাঁ জলের মধ্যে ঘুরছে, ওই যে সব জ্যাকেট পরে স্পিড বোটে আনন্দ করছে। বর্ষ শেষটা মানুষ এইভাবে আনন্দে মেতে উঠেছে। কত মানুষ ওই যে স্পিড বোটে ঘুরছে, প্রচুর মানুষ এখনো স্নান করে যাচ্ছে। বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, বিশাল বড় বড় ঢেউ আসছে। ওই দেখো, ওই দেখো চলে আসছে। হ্যাঁ ভাইও দেখছি চলে এসেছে আনন্দে, হ্যাঁ সবার সঙ্গে আনন্দ উপভোগ করছে।
হ্যাঁ,
ভাই কেমন লাগছে, কেমন ঢেউগুলো আসছে বলো তো?
সন্ধ্যেবেলা স্নান করছে বলো।
বড় বড়, দারুণ বড় বড় ঢেউ আসছে।
হ্যাঁ, বড় বড় ঢেউগুলা। এবার জলটা আবার উপর দিকে উঠে যাবে।
ও ভাই কেমন দেখতে ঢেউগুলো, কত বড় বড় ঢেউ দেখছো?
চলো চলো।
প্রচুর মানুষ, চল, প্রচুর মানুষ এখনো স্নান করছে। কত মানুষ স্নান করছে দেখুন, এই শীতের মধ্যেও কত মানুষ স্নান করছে দেখুন, প্রচুর মানুষ স্নান করছে এই শীতের মধ্যে।